কোরানে গাজা খাওয়া হারাম বলে নাই গাজা বিড়ি সিগারেট এমনকি কি কেউ হারাম বলা হয় নাই আক্রমণ করছে কি মাজার তাহলে মাজার কোরআনে আছে ওরা খুঁজে পায় না এখন বলছি পাড়া বেদান ও তো যাউরা ও যে আমার বাংলাদেশে চার লাখের উপরে মরিদান ইন্ডিয়াতে ষাট লাখ বার্মাতে বারো হাজার সেনাবাহিনী সেনাবাহিনীর লোককে আমি আমার ইসলাম ধর্মে দীক্ষিত করছি এই কাঠ মোল্লা খারিজি মোল্লা জাউরা কাফের জালেম জাহেল পাপাচারি আগুন খোর এই পশুরা এরা মানুষের দেখতে মানুষ আসলে তারা মানুষ না দেখতে মানুষ যারা আত্মশুদ্ধি হতে চায় যে কেউ অর্থাৎ আমি আমার ভিতরে একটা নবসে আম্মারা দিছে এই নবসে আম্মারাকে নবসে মোতমাইনে যে করতে চায় আত্মশুদ্ধ হয়ে নামাজ কায়েম করতে চায় সেই দলটাকে এখন আক্রমণ করছে আক্রমণ করছে কি মাজার তাহলে মাজার কোরানে আছে ওরা খুঁজে পায় না মিলাদ আল্লাহ আল্লাহ হাবিবকে বলছে আমি আমার ফেরস্তা মন্ডলী সহ আল্লাহ হাবিব দূরত পড়ি ইমানদার বান্দাগণ তোমরা অধিক পরিমাণ দূরত পড় তার মানে আমরা যে মিলাদ পড়ি মিলাদে কোনো নর্তকী কি হয় না ওখানে মানুষ উজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে যতটুকু সম্ভব পবিত্র হয়ে ওখানে প্রথম হলো কিছু কোরআন থেকে আলোচনা হয় পরে জিগিরাজগার হয় পরে নবীর নামে দুল শরীফ পড়া হয় এবং সমস্ত উলিয়া উলিয়াদের নামে মানে বকশিস করা হয় তাহলে আমরা আমাদেরকে আগে প্রতিদিন ঘর বাড়ির যখন উদ্বোধন হইতো আগে মিলাদ শরীফ পড়াইয়া তারপরে ঘর বাড়ি উদ্বোধন করত এখন কি হচ্ছে এখন বলছি মিলাদ পড়া বেদান ও তো জাউরা ও যে জাউরা সেই কথাটা তো তো জানে না ও কোরআনে পড়ছে যাউরা কিন্তু যার যে ও আল্লাহ বলছে সুরা কলম এক নাম্বার বারতে বলছে যারা আল্লাহর পথ থেকে ভালো পথ থেকে ঠেকাইয়া রাখে পরের তেরো নম্বর বলা হয়েছে তারাই জানিম জানিম অর্থ জারস সন্তান এই জারস সন্তানরা এখন জারোজ আল্লাহ যাকে জারোজ বলছে তো মুসলমান না আল্লাহকে কাফের বলছে জালেম বলছে জাহেল বলছে সে তো মুসলমান না এরা জারোজ জারোজা এখন গাজার উপরে লাগছে গাজা খাওয়া হারাম বলছে কোরআনে গাজা খাওয়া হারাম বলে নাই গাজা বিড়ি সিগারেট এমন কি হারাম বলা হয় নাই সুরা নেশা তেতাল্লিশ হাতে বলা হয়েছে নেশাগ্রস্ত অবস্থায় আমার করো না এখন ওরা তো নেশা বোঝে না নেশা কি আমি আপনার সম্পত্তি আত্মসাত করবো এটা আমার নেশা আমি ডাকাতি করবো এটা নেশা যারা ডাকাতি করে সে নেশায় ডাকাতি করে এটা নেশায় পেশায় রূপান্তরিত হয়ে যায় নেশাকে পেশায় রূপান্তরিত হয়ে যায় মানে ভূমিদস্যু সে সম্পত্তি আত্মস্ত করে নেশা করে ও নেশাগ্রস্ত তারপরে কর নেশাগ্রস্ত ঘুষ কর নেশাগ্রস্ত তারপরে ও নেশা যত নেছে যত টাকা নেছে আরও দরকার আরও দরকার মানে তারপর হলো যারা পদভ্রষ্ট অর্থাৎ মানুষের থেকে মানে প্রতারণা করে টাকা পয়সা নেয় এটা কি পথভ্রষ্ট এলায় নেশায় মত্ত হয়ে গেছে দুর্নীতিবাজ ও নেশাগ্রস্ত ও যত টাকাই থাকুক হাজার কোটি টাকা হোক তারপর আরো চাই তো নেশায় মতো ওর ইবাদত নাই ইবাদত কার জন্য ইমানদারের জন্য নামাজ না মুসলমানদের জন্য নামাজ না হ্যাঁ ইমানদার নামাজ প্রথম নামাজ পড়বে পরে নামাজ কায়েম করতে হবে কায়েম কি মোল্লা জানে না আকিমুস সালাতের বাংলা শব্দ হলো সার্বক্ষণিক নামাজে কায়েম থাকুক সব সময় অর্থাৎ এই লোকটা যে লোক নামাজি একচুরকাবুত পঁয়তাল্লিশে বলা হয়েছে নামাজ মানুষকে পাপ কাজ এবং খাইসা কাজ থেকে বিরত রাখে তারা সুৎখোড় খায় নামাজও পড়ে আর জেনাখোস জেনাও করে নামাজও পড়ে মানে তারপর হলো বলাৎকারী বলাৎকারও করে মসজিদে আবার ইমামতি করে তাহলে এরা কি এরা কি নামাজি এরা কেউ নামাজি না যে বেতন নেয় যে দেয় এরাও নামাজি না মানে আল্লাহ নাফারমানি করে কেউ নামাজি না নামাজি ওই লোক যে নিজে পরিশুদ্ধ রিফাইন ম্যান রিফাইন্ড ইংলিশে বাংলা হলো পরিশুদ্ধ আবার আরবিতে বাংলা পবিত্র বা পরিশুদ্ধ তাহলে আমরা এই পবিত্র হওয়া থেকে ঠেকাই রাখাকে যে এই কাট্টা কাফের জাউরা যাদেরকে আল্লাহ জারজ বলছে আল্লাহ যাদের জারজ বলছে তার তো আমি মানুষ বলতে পারি না মুসলমান বলতে পারি না আমার ভাই বলতে পারি না হ্যাঁ আমার ভাই যে কেউ হইতে পারে কিন্তু যে যা যে কাজ করে যে ধর্মপদ থেকে অর্থাৎ আহালেবাদ না হইলে আহলেবাদ কি আহাল এই আহাল নাক আহাল এবং আহলেবাদ যারা গ্রহণ করবে আল্লাহ নবী বলছে তোমরা কোরআন এবং আমার আহালেবাদ থাকবা তাহলে তোমরা পদমষ্ট হবে না তাহলে আমরা আমাদেরকে পদমষ্ট করছে কারা এই সাধারণ মানুষকে পদমস্ত করছে কারা এই কাঠমোল্লা খারিজি মোল্লা জাউরা কাফের জালেম জাহেল আগুন আগুনখর এই পশুরা এরা মানুষের দেখতে মানুষ আসলে তারা মানুষ না দেখতে মানুষ দেখতে করে দেখতে মানুষের মতো দেখায় ঘুষ করে দেখতে মানুষের মতো দেখায় কিন্তু আসলে সে মুসলমানই না ইমান নাই তাই যারা ইমান নাই তার কি আছে আমরা এখন মানুষকে এতদিন ধরে আমরা নীরব ছিলাম নীরব থাকাটা আমাদের অপরাধ হয়েছে আমাদের উচিত ছিল আরও আগে সচ্চার হয়ে সত্য কথাটা মানুষের মধ্যে প্রচার করা মাহাবিল করে এবং আমাদের আমরা যে মাহাবিল করি যেমন আমি বক্তা আমি বক্তব্য দিই কোনো টাকা নি না এবং আসা যাওয়ার ভাড়াটাও নেই না ওর বাড়িতে খাইও না আমার সঙ্গে ছাতু থাকে আমি ছাতু খাই জবের ছাতু আর বুটের ছাতু আর একটু লবণ একটু মধু দিই বাস আবার খাওয়া হয়ে গেল তাহলে আমার আর ওই লোকের বাড়ি যে যার বাড়ি তার সেই যে সহি মানুষ তা না তার টাকা খাইলে আমার হারাম খাওয়াবে যদি মানে সেই রোগটা ই হয় মানে কোনো পাপাচারে যুক্ত থাকে অর্থাৎ ভূমিদস্যু হয়ে থাকে তাইলে সে অপরাধী অপরাধীর বাড়িতে আমার খাওয়া চলে না করে খালি বাড়িতে আমার খাওয়া চলে না আমার যেন তার পানিটাও খাওয়া চলে না আমি এই জন্য বোতলে পানিটা নিয়ে যাই আমার পানি আমি খাই আমার কেনা পানি আবার আমার ছাতু খাই আমি বলি কি বাবা মাছ ভাত খাই না তো তাইলে আমার খাদ্যটা আমার খাদ্য দেন আমাকে জ্বালা দিয়ে না ওরা তোরা পোলাও খাওয়াতে চায় মানে বিরিয়ানি করে আমি ওটা পছন্দ করি না কেন ওটা হারাম সবারটা তো আর হালাল না তাহলে কাঠটা হালাল কাঠটা হারাম এটা আমি কিন্তু জানি কিন্তু বলবো না বললে সে অখুশি হবে তাই আমি কৌশল করি যে আমি ছাতু খাই এখন আমি সকল মানুষকে আহ্বান করব কোরআন সত্য হলি কোরআন ইজ দ্য কমপ্লিট কোর্ট আপ বাংলা হলো কোরআন মানুষের জন্য পূর্ণাঙ্গ সংবিধান কোরআন কি বলছে তুমি যা জানো না যে জানে তার থেকে জানো আমি মন নামাজে রাখা শিখাইতে পারি আমি নামাজ কায়েম করা শিখাইতে পারি আমি পবিত্র হওয়া শিখাইতে পারি তাহলে যার প্রয়োজন আমার থেকে শিখবে আমার বাংলাদেশে চার লাখের উপাণিদান ইন্ডিয়াতে ষাট লাখ বার্মাতে বারো হাজার সেনাবাহিনী সেনাবাহিনীর লোককে আমি আমার ইসলাম ধর্মে দীক্ষিত করছি আমি না আমার আল্লাহ করাই করাইতেছে আমি গেছি আমাকে যাইতে বলছে আমি গেছি তো যাই হোক আমি সকল সকল শ্রোতা মণ্ডলীকে আসসালামু আলাইকুম বললাম আমি সালাম দিয়ে দেরি করছি দেরি করার উদ্দেশ্য হলো যে আমি সালাম দেব কাকে দেব যিনি মুসলিম আমি মুসলিম ছাড়াই আপনাকে সবাইকে সালাম দিলাম আপনারা যদি হিন্দু হন তাহলে আমার আপত্তি আছে হিন্দুতে মানে সনাতন ধর্ম যারা দাবি করে তাদের ঋগবেদ যুজুর্বেদ অথর্বেদ শ্যামবেদ এই চারটে বেদে একত্রিশ বার লেখা আছে যে মোহাম্মদ আসবে মোহাম্মদ আসলে তোমরা মোহাম্মদের অনুসরণ করো এই হিন্দু ভাইয়েরা এখন কি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আসে নাই তাহলে মোহাম্মদ নাম একজনই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছাড়া আর কেউ না তাহলে ইনি হলো সকল নবীদের সকল সকল মানুষের সুপারিশকারী আপনি কেন সুপারিশ পাবেন না আপনি সুপারিশ পাওয়ার জন্য যা করণীয় আপনি সেটা করেন আপনি কামিয়াব হয়ে যাবেন এই দুনিয়া আমরা পরীক্ষাতে দিতে আসছি পরীক্ষাগার এখানে আমরা কেউ থাকতে পারবো না সুতরাং আমি সকলের কাছে অনুরোধ করব আপনি আপনার ধর্মগ্রন্থ খোলেন ব্রাহ্মণ ধর্মগ্রন্থ পড়তে পারবে তা না সকল হিন্দু সম্প্রদায় সকল সনাতন ধর্মের লোককে আমি বলবো তো আপনার আপনার ধর্মগ্রন্থ আপনি খুঁজেন সকল যারা মুসলমান কোরআন অনুযায়ী আত্মসমর্পণ করছে অর্থাৎ আহালেবায়াত গ্রহণ না করলে মন নামাজে থাকবে না মন নামাজে না থাকলে নামাজ হবে না তাহলে নামাজ যদি না হয় সেরেক হবে কি হবে সেরেক হবে সেরেকালীকে আল্লাহ ক্ষমা করবেন না তাহলে আপনারা সেরেক থেকে বাঁচার জন্য আমাদের মতো যারা সুফি সাধক আছে বা বায়াতের লোক আছে তাদের সঙ্গে সম্পর্ক করেন আপনারা কামিয়াব হয়ে যাবেন আমি সকল যারা দাবিদার মুসলমান যারা সুদ খায় ঘুস খায় যে বিভিন্ন পাপাচারিতে আসেন আপনারা পাপাচারী যদি তবা করেন আল্লাহ ক্ষমা করার মালিক কিন্তু আপনারা নিজের থেকে কিছু করতে যায়েন না আপনারা এই মোল্লার কথা শুনেন না তো মোল্লা না খারিজি খারিজি ইসলাম ধর্মের শত্রু ও কোরআন মানে না আমার নবীব রেখে যাওয়া ইসলাম ধর্ম মানে না তাহলে ও মানে কি ও মানে হলো দুনিয়ার ধান্দাবাজ প্রতারক মুনাফেক আল্লাহ যে বলছে বলছে এমনি এমনি বলছে নাকি তার কার্যক্রম অনুযায়ী বলছে তার কার্যক্রম অনুযায়ী বলছে সুতরাং আমি সকলের কাছে হাত জোরে করে বলবো যে আসেন সত্যের পথে কোরআনের পথে আসেন আপনি নাজাদ পান আপনি নাজাদ পাইলে আমার কিছু কমবে না আমার কিছু বাড়বে না আর আল্লাহরও কিছু বাড়বে না আল্লাহরও কিছু কমবে না নবীপাকসার আলসামের কিছু বাড়বে না আপনি যদি নবীপাক খাটি উম হন তাতে নবী বাকসালাস সম্মানও পারবে না সুতরাং আপনি আসলে আপনার উপকার আমি যদি আমার নবী বাক সালাস পড়ি তাহলে আমার উপকার আমার নবীর কোনো উপকার দরকার নাই নবী তো আল্লাহর খাটি বন্ধু